আমার নবী জি শিশুকালে আমি ঘরে দোল দোলে আমার নবী জিশুকালে আমি ইনার ঘরে দোলনাই দোলে মুচকি কি হাসি হাসলে পরে মুচকি কি হাসি হাসলে পরে আমি না সব দুঃখ খুলে দুঃখ বলে আমার নবী জি শিশু কালে আমি আমার ঘরে দইনাই দোলে আমার নবী জি শিশু কালে আমি আমার ঘরে দোলে হালিমা বল আমি নাকে কে মহামহম্মদ কে দাও আমার কলে হালিমা বলে আমি কে মহামহম্মদ কে দাও গামার কলে আমি আমার ঘরে যম জম আমি আমার ঘরে লগবে নদী আছু জহাৰ তরে ধরে আমার নদী যি শিশু কলে আমিনল হরে দেই নাই দোলে আমার নদী যি শিশু কলে আমিনল হরে নিতে গেলেন যখন যাক শিষের ছিলেন হালিমা সবার পিছে নিতে গেলেন যখন যঙ্ শিষের ছিলেন হালিমা সবার পিছে নীলন হালিমা বেজকে নীলন হালিমা বেজকে চোখ হালিমা সবার আমার নদীজি শিশুকালে আমি ঘরে নাই দলে আমার নদীজি শিশু কালে আমি ইনার ঘরে দল নাই দলে হালি মরিচিনো দুঃখ ঘিরে দয়ার নবীজি আশার আগে হালি ছিল দুঃখ ঘিরে দয়ার নবীজি আশার আগে আলিমা যখন পেল নবীজিকে আলিমা যখন পেল নবীজিকে দুঃখ গুলো সব গেল চলে গেল চলে আমার নবীজি সেই আমি আমার ঘরে দাই দোলে আমার নদী যে আমি আমার ঘরে দোলায় দোলে নবী বিগেলেন দুধ ভাইয়ের সাথে এস চরণে ময়দানেতে নবী বিগেলেন দুধ ভাইয়ের সাথে মেস চরণে ময়দানেতে হরি সারা নবী আমার নদীজি শিশু কালে আমি আপনার ঘরে দল নাই দলে আমার নদীজি শিশুকালে আমি আপনার ঘরে দল নাই দলে এমডি কপিরুল বড়ই গুণাগার হাসর মাঠে দাও নবীর দিদার এমডি কবিরুল বড়ই হাসর মাঠে দিয়ে নবীর দিদার তোমার সফায়ত চাই গোমরা তোমার সফায়ত চাই গোমরা আমরা তোমাকে যাই বলে ভুলে বলে না আমার কালে আমি না ঘরে দলাই দোলে আমার বিদি শিশুকালে কালে আমি ঘরে দলাই দোলে